আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান আম্মা বাদ। ব্রাদার মিল্লাত, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছের ও দূরের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমি আপনাদের সম্মুখে এমন একটি দোয়া নিয়ে এসেছি, যে দোয়াটিকে বলা হয় ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া। এটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। এই দোয়াটি কখন কি পদ্ধতিতে পড়বেন আসি আমরা জানি, তার সঙ্গে দোয়াটি মুখস্থ করে নিই এবং অপর ভাইকেও মুখস্থ করার সুযোগ করে দিই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াকুলু ফি সুজুদিহি, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গিয়ে এই দোয়াটি পড়তেন। তাহলে বোঝা গেল প্রথম অংশটাতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গিয়ে, সাজদায় গিয়ে এই দোয়াটি পড়তেন। দোয়াটা কি? আল্লাহুম্মা গফিরলি যানবি কুল্লাহু, হে আমার প্রতিপালক, হে আমার পরওয়ারদিগার, তুমি আমার সমস্ত গুনাহসমূহকে মাফ করে দাও। দিক্কাহু ওয়া জিল্লাহু, ছোট এবং বড় গুনাহসমূহকে মাফ করে দাও। ওয়া আউয়ালাহু ওয়া আখিরাহু, এবং আমার জীবনের প্রথম থেকে, শুরু থেকে নিয়ে আমার অন্তিম সময় পর্যন্ত গুনাহসমূহকে মাফ করে দাও। ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু, এবং আমার প্রকাশ্য এবং অপ্রকাশ্য সমস্ত গুনাহসমূহকে মাফ করে দাও। আসি আমি এবার শুধুমাত্র আপনাদের দোয়াটি বলছি, আপনারাও দোয়াটি মুখস্থ করে নিন।
আল্লাহুম্মা গফিরলি যানবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু।